হ্যাঁ, শতরূপদা, সমস্ত চর্চার অবসান, প্রতিকুর রহমান সেই তৃণমূলই জয়েন করলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় হাত ধরে, কি বলবেন?
আর বলার কিছু নেই, যে প্রতিকূলকে চিনতাম সেই প্রতিকূলকে মনে রাখবো, কিন্তু সেই প্রতিকূলের মৃত্যু হয়েছে। এখন যে যাকে দেখছি সে ঠিক আছে, সে একজন তৃণমূলের গ্রাসরুট লেভেলের কর্মী, ভালো কথা।
প্রতিকুর রহমানদের মতো ছেলে বা তোমাদের যুব সম্প্রদায় থেকে যারা উঠে আসছিল সিপিএম এ, তাদের কি ভাঙানোর একটা চেষ্টা করতে তৃণমূল, সেটা সেটাই কি তাদের কাছে ভয়ের?
তার জন্য আমি তৃণমূলকে দোষ দেবো না, তৃণমূল সেটা করতেই পারে। আমাকে কেউ কিনবে কেন, মানে আমাকে কেউ কিনতে পারবে কেন আমি যদি নিজে বিক্রি হতে না চাই? সুতরাং আমার মধ্যে যদি এরকম থাকে যে আমার সামনে এক কিছুটা অফার দিল আর আমি অমনি চলে গেলাম, তাহলে সমস্যাটা আমার, সমস্যাটা তৃণমূল বা অন্য কোনো দলের না।
আচ্ছা, এর আগেও ধরুন সিপিএম থেকে অনেকে বিভিন্ন কারণে অন্য দলে চলে গিয়েছে, কিন্তু তখন দলের বা আপনাদের যারা লড়াকু সৈনিক তাদের এত ইমোশনাল হতে দেখিনি। প্রতিকূলের ক্ষেত্রে এত ইমোশনাল কেন?
প্রতিকূলকে অন্যরকম ভাবতাম, প্রতিকূল কখনো এরকম হবে এটা সত্যি কেউ কল্পনা করেনি। মানে আজ থেকে মানে আটচল্লিশ ঘন্টা আগেও যখন এসব শুনছিলাম বিশ্বাস করছিলাম না। আটচল্লিশ ঘন্টা আগে পরশুদিন আমি নিজে দুপুরবেলা ওর সাথে কথা বলেছিলাম, হ্যাঁ মানে তখনই মনে হচ্ছিল যে ও ঠিক করে নিয়ে, বাট যাই হোক, কিন্তু যে প্রতিকূলকে চিনতাম তার সাথে এটা মেলানো যায় না।
হ্যাঁ হ্যাঁ হুম কি
এবার ঠিক আছে, আর কি করা যাবে এখন।
চলে যাওয়ার আগে যে ধরনের কথাগুলো বলছে যে বসিয়ে রাখা, প্রশ্ন করতে না দেওয়া।
ওগুলো সবাই বলে, ওগুলো কেউ আজ অব্দি দল ছেড়ে অন্য দলে গিয়ে বলেনি যে আমার অ্যাম্বিশন ছিল, আমার ব্যক্তিগত আখের গোছানোর সুযোগ এসছে তাই আমি অন্য দলে গেছি, ভালো টাকা পেয়েছি, ভালো অফার পেয়েছি, ভালো আমার কেরিয়ারের জন্য গেছি। আজ পর্যন্ত কেউ বলেনি। সে মুকুল রায় থেকে শুরু করে জয়প্রকাশ মজুমদার থেকে শুরু করে সজল ঘোষ থেকে শুরু করে শুভেন্দু থেকে শুরু করে শোভন চ্যাটার্জি থেকে শুরু করে আজ পর্যন্ত যারা যারা দল বদলেছে তারা যা যা বলেছে এক্ষেত্রেও তাই তাই শুনছি, এগুলো কোনোটাই নতুন কোনো কথা নয়। খারাপ লাগছে যে এদের সঙ্গে কখনো প্রতিকূলের নাম বলতে হবে এটা কখনো কল্পনা করিনি, ওইটাই খারাপ লাগছে। তার বাইরে অবাক হচ্ছি না, কথাগুলো শুনে অবাক হচ্ছি না, এগুলো কমন টেমপ্লেট, এগুলো এগুলো দেখবেন আপনাদের সিএনএই আপনি পুরোনো ইন্টারভিউগুলো বার করবেন, যাদের নাম বললাম তাদের দেখবেন ঠিক এই কথাগুলোই রয়েছে।
আচ্ছা, এই প্রতিকূলের যেটা জানা যাচ্ছে যে ওদের একটা ফ্যামিলির কংগ্রেসি একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে, সেই কারণেই কি প্রতিকূলকে খুব সহজে কিনে কিনে নেওয়ার মতো গেল?
না না আমি আমি না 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 আমরা এরকম এগুলো কখনোই, এগুলো ঠিক কথা নয়। বহু পরিবারের কংগ্রেস পরিবার থেকে এসে আমাদের মানে মাথা উঁচু করে আমাদের পার্টি করেছেন, রাজনীতি করেছেন, এরকম বহু অসংখ্য মানুষ রয়েছেন, এগুলো বাজে কথা। আর প্রতিকূলের পরিবারেরও বিরাট কোনো কংগ্রেসি ব্যাকগ্রাউন্ড আছে বলে আমি কখনো শুনিনি, বরং আমি ওর পরিবার আমাদের বামপন্থী পরিবার বলেই জানতাম। প্রতিকূলের স্ত্রী শিরিন, সেও আমাদের ছাত্র আন্দোলনের আমাদের কমরেড ছিল।
আমি এখন দেখছি কিছু জায়গায় অনেকে লেখালেখি করছে যে ওর পরিবারেরও পরিবারও নাকি খুশি নয় এই সিদ্ধান্তে, যদিও আমি তার ঠিক ভুল জানি না, কিন্তু এই এগুলোর জন্য কারোর কোনো পরিবারের ব্যাকগ্রাউন্ড বা কিছু দায়ী নয়।
হুম হুম
কংগ্রেস পরিবার থেকে, বিজেপি পরিবার থেকে বহু ছেলে মেয়ে আছে যারা, বা আজকে বলে না, এটা গত গত ষাট সত্তর বছরের পার্টির ইতিহাসে বহু মানুষ এসেছেন যারা কিনা কমিউনিস্ট পার্টির জন্য জীবন দিয়েছেন, এরকমও অনেকে রয়েছেন। হরেকৃষ্ণ গঙ্গার, বিনয় গঙ্গারের পরিবার যোদ্ধার পরিবার ছিলেন, আর তারা পশ্চিমবাংলায় অপারেশন বর্গার সামনে দাঁড়িয়ে বুক চিতিয়ে নেতৃত্ব দিয়েছেন। তারা ভূমিহীন কৃষক কৃষকের মধ্যে, বর্গাদারদের মধ্যে জমি বন্টন করার প্রশ্ন। সুতরাং জোদ্দারতন্ত্রের বিরুদ্ধে, জমিদারতন্ত্রের বিরুদ্ধে লড়াইয়ের নাম হরেকৃষ্ণ গঙ্গার। সুতরাং তার এগুলো কোনো কথা নয়। এগুলো
লাস্ট প্রশ্ন আপনাকে, সেটা হচ্ছে যে ও চলে যাওয়ার আগে যে সমস্ত মন্তব্যগুলো করেছে তার মধ্যে মানে বঞ্চনার ক্ষেত্রে সৃজন ভট্টাচার্য রয়েছে, দীপ্সিতা ধরনের কি রয়েছে, তাদেরকে এখানে কাজ করতে দেওয়া হয়নি, দিল্লিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। মানে ওর লাইনের কি সৃজন ভট্টাচার্য বা দীপ্সিতা ধরদেরকেও দেখা যেতে পারে, এরকম সম্ভাবনার কথাও বলা হচ্ছে?
আমি একটা সম্ভাবনার কথা শুনলাম যে মমতা ব্যানার্জি সিপিএম জয়েন করতে পারেন।
ঠিক আছে।